আসসালামু আলাইকুম। আজ 5/6/2025। দেখেন আড়তে মাছ বিক্রি হচ্ছে। এটা কত করে বিক্রি হলো?
170 টাকা।
170 টাকা দরে, 170 টাকা কেজি দরে বিক্রি হলো বাটা নসি মিরকে এই মাত্র।
বাটা নৌসি মিরকে
154।
এখন বিক্রি হয় নাই।
হ্যাঁ, এই দাম দর হচ্ছে 155, 55।
55, 60
কত হলো?
155।
155 টাকা দরে বিক্রি হলো সামনের এই মাছটা।
41, 42, 43, 43, 44, 45 ডবল, 46, 47, 47, 48, 49, 49, 50, 50,
43, 6,
150 টাকা কেজি পাইকারি দাম উঠলো।
250।
250 টাকা কেজি এটা বিক্রি হলো।
রুই মাছ
250 রুই মাছ, রুই মাছ বিক্রি হলো 250 টাকা আড়তে। 151 টাকা ওইটা পাইকারি দাম ডাক ধরা হয়েছে, এখনো বিক্রি হতেছে। দেখেন 160, 156 টাকা বিক্রি হলো এটা।
রতন মেম্বারের মাছ আজকে পছন্দ ছিল, তারপরে মাছ নাই। ডিমালা মাছ এটাও বিক্রি করে ব্যাপারীদের, এটা মাছের ক্ষতি হবে, ডিমালা মাছের বিক্রি হয়।
172 টাকা দরে বিক্রি হলো সামনের এটা। এই সামনের এটা 73, 73 এখনো ডাক চলতেছে, ডাক দিচ্ছে সোনাপুর বাজার রতন ভাই। 175 টাকা কেজি, 175 টাকা কেজি বিক্রি হলো এটা।
চরম বাজার।
বাজার গরম, মাছের বাজার গরম আজকে। আজকে কুরবানি ঈদের আগের হাট। 174 টাকা কেজি বিক্রি হলো। সিলভার কাপ মাছ 152, 152 টাকা কেজি ডাক উঠতেছে এটা।
এই যে নলা
153 কেজিতে বিক্রি হলো, 153 টাকা কেজিতে। আজ 5/6/2025। আড়তে যেভাবে মাছ বিক্রি হয় 248 টাকা ডাক হচ্ছে যে এটা 248, 248 টাকা দিয়ে দেওয়া হলো।
48, 248, 248।
এই যে এইমাত্র এই মাছটা রুই মাছ গ্লাস কাপ 248।
এই যে এটা ডাক উঠতেছে 172, 172, 73, 173, 173 টাকা কেজিতে বিক্রি হলো এটা, 173 টাকা কেজি। রতন ভাই ডাক দিচ্ছে।